দর্শনীয় স্থানে ভ্রমণ এক অনন্য অভিজ্ঞতা। দর্শনীয় স্থানে ঘুরে বেড়ানো শুধু বিনোদন নয়, এটি জ্ঞান, সংস্কৃতি ও আত্মিক উন্নতিরও একটি মাধ্যম। প্রকৃতির সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন এবং বিভিন্ন সংস্কৃতির সঙ্গে পরিচয় আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে। ভ্রমণ মানুষের মনে নতুন উদ্যম সৃষ্টি করে, একঘেয়েমি দূর করে এবং জীবনের প্রতি ভালোবাসা বাড়ায়। প্রথমত, দর্শনীয় স্থান ভ্রমণের মাধ্যমে আমরা প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে পারি। পাহাড়, সমুদ্র, নদী, জলপ্রপাত, বনভূমি, প্রকৃতির এই নৈসর্গিক দৃশ্য আমাদের হৃদয়ে প্রশান্তি আনে। উদাহরণস্বরূপ, বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকত বা শ্রীমঙ্গলে চা বাগানের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে, যে কাউকে মুগ্ধ করবে। প্রকৃতির মাঝে সময় কাটালে মানসিক চাপ কমে, শরীর ও মন সতেজ হয়। দ্বিতীয়ত, ঐতিহাসিক স্থান ভ্রমণ আমাদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানার সুযোগ দেয়। যেমন মহাস্থানগড়, পাহাড়পুর, বৌদ্ধবিহার বা আহসান মঞ্জিল আমাদের গৌরবময় ইতিহাসের সাক্ষী। এইসব স্থান পরিদর্শন করলে আমরা আমাদের পূর্বপুরুষদের শিল্প, সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে সম্যক ধারণা পাই। এটি আমাদের জাতীয় পরিচয়কে আরও সুদৃঢ় করে। তৃতীয়ত, ভ্রমণের মাধ্যমে আমরা বিভিন্ন সমাজ ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হই। বিভিন্ন দেশ বা অঞ্চলে মানুষের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, ভাষা ও রীতিনীতি জানা আমাদের জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করে। এটি আমাদের সহনশীলতা ও সম্প্রীতির শিক্ষা দেয়। অর্থনীতির দিক থেকে দর্শনীয় স্থান ভ্রমণের গুরুত্ব অপরিসীম। পর্যটন শিল্প একটি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে এবং স্থানীয় ব্যবসা বাণিজ্যকে প্রাণবন্ত করে তোলে। তবে দর্শনীয় স্থানে ভ্রমণের সময় কিছু সতর্কতা মেনে চলা জরুরি। পরিবেশের ক্ষতি না করা, স্থানীয় নিয়মকানুন মেনে চলা এবং নিরাপত্তার বিষয়ে সচেতনতা সচেতন থাকা উচিত। সর্বোপরি দর্শনীয় স্থান ভ্রমণ আমাদের জীবনে নতুন অভিজ্ঞতা এনে দেয়। এটি আমাদের সৃজনশীলতা বাড়ায়, মানসিক মানসিক সুস্থতা বজায় রাখে এবং ব্যক্তিত্ব বিকাশে বা বিকাশ ঘটায়। তাই সুযোগ পেলে নিয়মিত নতুন নতুন স্থান ভ্রমণ করা উচিত। প্রকৃতির মাঝে ইতিহাসের সাক্ষাতে এবং বিভিন্ন সংস্কৃতির সঙ্গে মেলবন্ধন আমাদের জীবনকে করে তোলে আরও অর্থবহ ও সমৃদ্ধ। তাই আমাদের নতুন নতুন স্থানে প্রতিনিয়ত ভ্রমণ করে মনকে রিফ্রেশ বা যখনই সময় পাওয়া যাবে তখনই ঘুরে আসতে হবে বিভিন্ন দর্শনীয় স্থান বা ঘোরা যায় এমন স্থানে। তাহলেই মাইন্ড ফ্রেশ হবে, মন ভালো থাকবে। মনের শান্তি তো প্রকৃত শান্তি। তাই অবসর সময়ে বিভিন্ন আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে ঘোরা যায়, ঘোরার মতো পরিবেশ আছে, ঘোরার মতো মনোরম পরিবেশ। তাই যে কোনো সময় সময় পেলেই, অবসর সময় সময় পেলেই চলে যেতে হবে ঘুরতে। ঘোরার কোনো বিকল্প নেই, প্রচুর ঘুরতে হবে। জীবনে ঘোরা ছাড়া আর আছে কি? যতটুকু সময় পাওয়া যাবে ততটুকু কাজ ব্যতীত ঘুরতে হবে। প্রচুর পরিমাণ ঘোরা প্রয়োজন, এতে মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে, শরীর ও সতেজ ও আনন্দদায়কময় হয়ে উঠবে। সবাইকে ধন্যবাদ।